আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ঘোষণা দিলেন, এমন সাহসী ভূমিকা পালন করলেন, গোটা মুসলিম বিশ্বের মানিঈনে যাকাত, যারা যাকাত দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের অবহেলা করবার চিন্তা করেছিল, সব সোজা হয়ে গেল, সব সোজা হয়ে গেল। দেখলো যে এই আবু বকর সিদ্দিক তুই আগের সুফি হুজুর না, এই তো হুজুর তো এতদিন সুফি ছিল, কিন্তু যখন ইসলামের উপর আঘাত আসে তখন সুফি আবু বকর সিদ্দিকরা আর সুফি থাকে না, তখন তাদের চেয়ে সাহসী বীর পুরুষ আসমান আর জমিনের মধ্যখানে আর কাউকে খুঁজে পাবে না। তিন নম্বর, ওদিক দিয়ে মাথা চাড়া দিয়ে উঠলো মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী। সে বলতে আরম্ভ করলো, মুহাম্মাদের নবুয়ত শেষ, নতুন নবী আমি। নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, ইয়ামামার নব্বই হাজার, একজন দুইজন নয়, নব্বই হাজার অনুসারী বিশাল গোত্র নিয়ে সে তার ভণ্ড আর মিথ্যা নবুয়ত আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবার জন্য বিশাল বাহিনী প্রস্তুত করলো। খলিফা আবু বকর সিদ্দিক একদিকে উসামার বাহিনী প্রেরণ করে রোম আর পারস্যের সীমান্তে যুদ্ধ চলছে, এদিকে মুসলিম জাহানের মধ্যে যারা যাকাত অস্বীকার করেছিল, যাকাত দেওয়ার ক্ষেত্রে সামান্যতম অবহেলা প্রদর্শন করতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। দুইটা ফ্রন্টে যুদ্ধ চলতেছে, তিন নম্বর ফ্রন্ট খুলে বসলো মুসাইলামাতুল কাজ্জাব। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক সামান্য পিছপা হন নাই, সামান্য পিছপা হন নাই। সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, আমার নবীর অবর্তমানে আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে কোন কুলাঙ্গার ছিনিমিনি খেলবে, আবু বকর সিদ্দিক জিন্দা থাকতে বরদাস্ত করব না। তিনি ঘোষণা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, দশ হাজার সাহাবায়ে কেরাম আমার নবীর খতমে নবুয়তের সিংহাসনের মর্যাদা রক্ষা করবার জন্য শাহাদাতের শপথ গ্রহণ করে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে অবতীর্ণ হয়ে গেলেন।
বাস, তিনটা বড় বড় অভিযান পরিচালনা করলেন। পৃথিবীর বড় বড় শক্তিগুলো ওরা মনে করতেছিল মুসলমানরা দুর্বল হয়ে পড়ছে। মুনাফেকরা কারসাজি করতেছিল যে আল্লাহর নবী নাই, এখন সব শোকাহত, কাজী এখনই তাড়াতাড়ি বাইরে থেকে শত্রু ডেকে এনে মদিনাকে ধ্বংস করে দেই। যখন আবু বকর সিদ্দিকের এই তিনটা বাহিনী তিন দিকে ছুটল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর এই তিন সিদ্ধান্ত যখন কার্যকর হলো, রোম আর পারস্য বলতে আরম্ভ করলো, ওরে বাপরে বাপ, মনে করছিলাম এদের নবী মারা যাওয়ার পরে এরা দুর্বল হয়ে গেছে, এখন দেখি আরো চেচ্ছে এরা। এরা দেখি এখন আরো দ্বিগুণ উত্তেজনা নিয়ে নিজের ঘরে নয় বরং আরেকজনের বাড়িতে গিয়ে তার সঙ্গে মোকাবেলা করবার জন্য, নিজের ঘরে নয় শত্রুর দুয়ারে দাঁড়িয়ে তার সঙ্গে মোকাবেলা করবার জন্য রওনা হয়ে গেছে।